বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যুক্তরাজ্য শাখার উদ্যোগে আজকের এই সভার সম্মানিত সভাপতি আমাদের প্রাণপ্রিয় বড় ভাই আবুল কালাম আজাদ ভাই এবং সুযোগ্য সঞ্চালক খসরুজ্জামান খসরু ভাই সহ উপস্থিত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমার বক্তব্যের প্রারম্ভে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যুক্তরাজ্য শাখা এবং জিয়াউর রহমান ফাউন্ডেশনের পক্ষ থেকে আপনাদেরকে জানাই ধন্যবাদ এবং কৃতজ্ঞতা আজকের এই অনুষ্ঠান আয়োজন করার জন্য। আজকে ইতিমধ্যে আপনাদের সম্মুখে যুক্তরাজ্য বিএনপির সংগ্রামী সদস্য সচিব খসরুজ্জামান খসরু ভাই ইতিমধ্যে আপনাদের সবাইকে অবগত করেছেন। আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল যুক্তরাজ্য শাখার একটি নতুন পেজ গঠন করা হয়েছে, যার নামটি হচ্ছে বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি ইউকে। তাই আমি সবার প্রতি অনুরোধ থাকবো, আপনারা এই পেজের সদস্য হবেন এবং এইটার মাধ্যমে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কার্যক্রম পরিচালিত হবে এবং আপনারা সবাই সঙ্গে থাকবেন। এবং পাশাপাশি আমি যুক্তরাজ্য বিএনপির নবগঠিত আহ্বায়ক কমিটির সভাপতি সরি আহ্বায়ক এবং সদস্য সচিবকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আজকের এই মনোরম আয়োজন করার জন্য। এবং পাশাপাশি আপনারা জানেন, আগামী বারো তারিখ বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটি সুন্দর সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে আমরা মনে প্রাণে বিশ্বাস করি আগামী দিনে আমাদের প্রাণপ্রিয় নেতা জননেতা জনাব তারেক রহমান সাহেব প্রধানমন্ত্রী হবেন। তাই সবার প্রতি সবিনয় অনুরোধ, আপনারা বাংলাদেশে যাবেন, বাংলাদেশে গিয়ে আমাদের প্রিয় নেতার হাতকে শক্তিশালী করবেন, এই আশা প্রত্যাশা রেখে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জনাব কামালউদ্দিন সাহেবকে, উনি শত ব্যস্ততার মধ্যে যে আজকে আমাদের অফিস পরিদর্শন করতে আসছেন এবং আজকে আমাদের যুক্তরাজ্য বিএনপির অফিসিয়াল পেজটি ওপেন করার জন্য আমরা যুক্তরাজ্য বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। সাথে সাথে আমি যুক্তরাজ্য বিএনপির সকল নেতাকর্মীদেরকে বলবো, আমাদের যে অফিসিয়াল পেজটি সবাই ফলো এবং লাইক দিয়ে সাথে থাকার জন্য। আমাদের অফিসিয়াল যে কোনো মিটিং প্রোগ্রাম যেগুলোই হবে আমরা এই পেজের মাধ্যমে আমার সবাইদেরকে জানিয়ে দিব। ধন্যবাদ সবাইকে আজকে আসার জন্য।